আর তাছাড়া আসলে জাতীয়তাবাদ যেটা বর্ডার, এটা তো আসলে পলিটিক্যাল। ইসলাম তো জাতীয়তাবাদ স্বীকার করে না, this is bullshit.
না, পুরো পৃথিবী আমার সামনে উন্মুক্ত।
হ্যাঁ, সারা দুনিয়া আমার, মুসলিমদের জন্য পুরো দুনিয়া ওপেন। আমি কেন শুধু বাংলাদেশ নিয়ে চিন্তা করব? এটা পলিটিক্যাল বর্ডার। ভারতের মুসলিম তারা আমার ভাই, পাকিস্তানের মুসলিম ভাই, আফগানিস্তানের মুসলিম আমার ভাই, এবং যে যে মুসলিমরা আমেরিকাতে আছে তারা তো আমার ভাই। আফ্রিকার যে গরিবরা, যে মুসলিম যে গরিবগুলো আছে যারা খাবার পাচ্ছে না, তারাও তো আমার ভাই। হ্যাঁ, মানে আবার ব্যাপারটা এরকম না যে আমি তলোয়ার নিয়ে ঝাঁপায় পড়বো জিহাদ করতে, না, এটা না।
না,
হ্যাঁ, আমাদের মানে ধৈর্য ধরতে হবে, আমাদের যোগ্যতা অর্জন করতে হবে, ইকোনমিক সলভেন্সি নিয়ে আসতে হবে, জ্ঞান বিজ্ঞানে উন্নত হতে হবে। হ্যাঁ, এই ব্যাপারগুলোতে মনোযোগ দেওয়া বেশি জরুরি। মানে জিহাদ করা মানেই, জিহাদের তো দুটা আছে, জিহাদি আকবর।
হুম,
হ্যাঁ, তো আমরা এদিকে তো অনেক কাজ করতে পারি। আমি অনেক একটা ইম্প্যাক্টের কথা আমি সবসময় বলি, প্রায়ই বলি, একই কথা বারবার রিপিট করতে হয়। সেটা হচ্ছে যে আমরা তো আসলে ওই সোমালিয়ার বিখ্যাত যে ছবিটা আছে, যে একটা বাচ্চা মানে পড়ে আছে, একটা মানে মরে যাবে, মরার অপেক্ষা করতেছে, পাশে একটা শকুন অপেক্ষা করতেছে, বাচ্চাটা কখন মরবে সে তখন খাবে।
পড়ে আছে।
তো এই ছবি দেখার পরে আসলে আমরা কি চিন্তা করি, আহ কি কষ্ট, দায়িত্ব কি এখানে শেষ? ওই বাচ্চাটা বা ওই ফ্যামিলির জন্য আমি কি খাবারের ব্যবস্থা করছি? আমার পকেটে যে টাকা আছে, আমার আমার যে ব্যবসায়িক বুদ্ধি আছে, সেটা নিয়ে কি আমি ওই এলাকায় গেছি? ওই এলাকায় গিয়ে ওই ফ্যামিলিকে যদি আমি একটা জব দিতে পারতাম, হুম, হর্ন অফ আফ্রিকা আমি যদি একটা বোট নামাই, তাতে সাড়ে তিন লাখ চার লাখ ডলার, ফিশিং বোট নামাই সাড়ে তিন লাখ চার লাখ ডলার খরচ হয়, ছোটো মানে একটা বোট, এটা এক বছরে টাকা উঠে আসে, রিটার্ন অফ ফিনান্সের ভাষায় যদি চিন্তা করি।
আচ্ছা,
সেখানে তো ওই ছেলেটার বাবা চাকরি করতে পারতো, চাকরি করতে পারে, তাহলে তো ওই ফ্যামিলিকে আমি খাবার দিতে পারছি, ওই বাচ্চারা সুস্থ সবল হয়ে বেড়ে উঠতে পারে। সেখানে তো মানে খ্রিস্টান মিশনারি এনজিও ওনারা গিয়ে তাদেরকে উদ্ধার তারাও করতে পারে, তারা ভালো কাজ করতেছে, আমার জন্য উন্নত, ভালো কাজের প্রতিযোগিতা হোক, তা ওরা ওদের বিরুদ্ধে তলোয়ার নিয়ে নামবো কেন আমি?
সবার জন্য উন্মুক্ত, আমার জন্য উন্মুক্ত, কিন্তু আমি তো যাচ্ছি না।
দরকার নাই। তারা ভালো কাজ করতেছে, আমরা ভালো কাজ করি, দেখি ভালো কাজের প্রতিযোগিতা হোক, দুনিয়া সবার জন্যই ভালো হোক। আবারও ওই গৌতম বুদ্ধের কথাটা বলতেছি, জগতে সকল প্রাণী সুখী হোক, ভালোবাসা দিয়ে জয় করি না।